আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। তো আমার জন্য অবশ্যই দোয়া করবেন। হ্যাঁ, তো প্রতিবার মতন আজকেও আরেকটা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রশ্নতে দেখা যাক প্রশ্নতে কি লেখা রয়েছে। প্রশ্নতে লেখা রয়েছে, মেয়েদের জন্য চুড়ি ব্যবহার করার বিধান কি আছে? আজীব প্রশ্ন। এই যে প্রশ্নটা, এই প্রশ্নতে বলা হয়েছে মেয়েদের হাতে চুড়ি দেওয়া যাবে কি না, আদৌ কি মেয়েরা হাতে চুড়ি দিতে পারবে? অবশ্যই বন্ধুরা আপনারা সাথে থাকুন, ভিডিও ছেড়ে যাবেন না। অবশ্যই আমি এই প্রশ্নের জবাবটা দেব। এই মাসলার অনুযায়ী উত্তরটা হলো এই যে, এই মাসলাতে বা প্রশ্নতে বলা হয়েছে যে মেয়েদের জন্য আদৌ কি চুড়ি পরা যাবে, চুড়ি কি হাতে দেওয়া যাবে কি না, এটা ছিল প্রশ্ন। তো হ্যাঁ বন্ধুরা, অবশ্যই মেয়েরা হাতে চুড়ি দিতে পারবে, কিন্তু অনেক মেয়েরা আছে যারা আমাদের বাড়ির সামনে দিয়ে দোকানগুলো আসে, হকারগুলো আসে, তো তারা এসে চুড়ি এবং গয়না এগুলো সমস্ত জিনিস বিক্রি করার জন্য আসে। তো বিক্রি করার জন্য আসে, তো আমাদের মেয়েরা কি করে, আমাদের মা, আমাদের বোন, আমাদের বেটিরা, তারা দৌড়ে গিয়ে চুড়ির দোকানে গিয়ে চুড়ি কিনে এবং চুড়িটা এই যে হকার যে আছে সে নিজে হাতে লাগায় দেয়। তো চুড়ি পরা তো যায় আছে, কিন্তু হকার যে লাগায় দিল, হকার যে পড়ায় দিল, এটা কিন্তু না যায়। তো অবশ্যই বেটিকে দিয়ে আপনি চুড়ি কিনতে দিয়ে পাঠাবেন না, চুড়ি আপনি নিজে কিনে আনবেন, কিনে এনে আপনার বেটিকে দিবেন বা আপনার বিবিকে দিবেন বা আপনার ছেলের বিবিকে দিবেন। অবশ্যই আমরা এগুলো খেয়াল রাখবো। দেখেন এই মাসলাটা কিতাবের মধ্যে লেখা রয়েছে, অনুরূপভাবে হাদিসের মধ্যেও এসেছে। এলাও এলা উস সুনান নামক এক কিতাব রয়েছে, এই কিতাবের মধ্যেও বলা হয়েছে যে মেয়েরা চুরি করতে পারবে, চুরি ব্যবহার করতে পারবে। আরও নানান ধরনের কিতাবের মধ্যে বলা হয়েছে। এই মাসলার উত্তরটা হয়েছে এতটুকু। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার এগুলো করবেন, যাতে করে আরেকজন মানুষও দেখতে পারে, সেও যেন তার জীবনটা এই শরীয়ত অনুযায়ী সবাইকে সুযোগ করে দেবেন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।